বাজার করা টিয়া দেন, বাজার করে আনিগা।
এ হারামজাদা কইলো কি রে? এই আমি কোনোদিন বাজার হইলে খাইয়া দেখছিলাম
এক কেজি মাছ নিছিলাম না, এই যে একশো পঞ্চাশ টিয়া।
পঞ্চাশ টিয়া খেয়ে তোর মাছের দাম ধরাছিন তো একশো তিপ্পান্ন টিয়া, তিন টিয়া দিদি না। শালার মাছের দল খবরদার লারা ফারিস্তা।
ভিডিওটির টাইটেল কিপটে রাসেলের কান্ড, সেরা নতুন ফানি রিয়্যাকশন ভিডিও।
ও খাউনে শরীরের মধ্যে তেল বস্তায় বস্তায় না দিয়াছি, আর কানার যে দাহাইতাছস এগুলা কিন্তু পয়সা লাগে, চিন্তা করছিস একবার? খাউন বন্ধ হরবাম, বড় হওয়ার নাম নাই। বেসারিস্তা মাছের দলের নাম
এই ভিডিওর মূল উদ্দেশ্য মানুষ অতিরিক্ত কিপটামি কতটা হাস্যকর হতে পারে তা মজারভাবে দেখানো হয়েছে, যেন দর্শক হাসতে হাসতে বুঝে যায় সব কিছুরই একটা সীমা থাকা দরকার।
জানছে।
আব্বা, ও আব্বা, বাড়িত খেসি আইছে, তাড়াতাড়ি আইন।
হ্যাঁ কোন শালা দুই দিন পরে আয় পরে ও কানার যে দাহা এগুলো আয় করতে।
আরে আব্বা কি কইলেন, শালা আইব কে? আমার নানা আন্নে শ্বশুর আইছে।
এ কই
আমার নানা আপনার শ্বশুর এসেছে।
কি কইছি? এই হমুন দি দুই দিন পর পরে কোন আক করলে আয়ে।
বাজার করা টিয়া দেন, বাজার করে আনিগা।
এই হারামজাদা কইলো কি রে? এই আমি কোনোদিন বাজার হইলে খাইয়া দেখছিলাম।
খাই না তো এটা জানি, তে পুকুরেতে মাছ তুলি।
ও পুকুরতে মাছ তুলবি তোর বাহির থেকে কামাই বেছস, আমি তো সুন্দর মাছ বাজে খাইয়া দেখলাম না।
এই যে কিপটামি হরতা শুন, কিপটামি কইরা তো কিছু খাই রে পাইতেন না, লাস্টে ঠাস করে মরে যাইবেন।
এই দেশের মধ্যে সবচেয়ে বড় কিপটে।
মনে মনে তো এই দুয়াই হরতাছস, এটা কোন দিন মরবো? ও আমি মরলে এদিকে তেল তেলা মাছগুলা তুললা তেলের মধ্যে মশ মশাইরা খোলা দিয়ে খাওয়ার ষড়যন্ত্র চলতেছে না, অত সহজে না, মাছ বেচ পাম পরে মরবা।
আন্নে মাছ বছর আগে মরবান না পরে মরবান এটা কি আন্নে জানুন? ও নানা আইছে কি করবান তাতে হরুন।
বাবারে দুই বছর পরে পরে আয়া পরে আমি কইছি কে আন্যের জি মরে গেলে আয়া দেখে যান যে না, একে দুই বছর পরে পরে আয়া পড় লাগে খাইবার লাগে আর হুশ থাকে
দুই বছর পর পর শ্বশুর আসে, তাও সারা কিপটামি যায় না।
না।
তো বুকুমে যাইতেছুন, আইন বাড়ি যায়
গত বছর আধা কেজি গুস্ত কিনছি, বে ধরলা না খায় রে কে খেসি খুশি আইলে তো দুন যা।
যেটা মন ওটা হরুন গে, আমি একটা লেসু খাই।
কি লিচু খাস করছে কি রে? হ্যাঁ সর্বনাশ, এই হারামজাদা দুনিয়া
ছেলে গাছে লিচু পেড়ে খাচ্ছে, এখানেও কিপটামি, মাত্র একটা লিচু। এই কিপটামির জন্য একটা নোবেল দেওয়া উচিত।
দাইছে আমার ধ্বংস হবার লাগিয়া একটা লিচু ছিঁড়ে আছে।
একটা লেসুই তো ছিড়ছি, আর লেসুই তো আঙ্গর খাইতাম না।
এরে পচা মুখ্যা আঙ্গুর থাকলে খাওয়া লাগবো, বেচলে কি আমার পয়সা হইলো নইলে?
আগে তো জানতাম এজালা কিপটা ছিলেন, ও তো বিরাট বড় কিপটা হয়ে গেছুন গা।
কি সর্বনাশটা করছে, কি ক্ষতিটা করছে আমার। হ্যাঁ এটা না আমি কি লাগাই? এ চোখকে সামনে তো হতো।
যাইতাছি, নানা রেজা কি কই আমি এটা কই দেন।
এ কি কইবি আবার ঈদের দিনে আর কইস যার গগা তোমারে খাইবার এ পরে।
ভাই এদিকে আইউন।
ও মাছটা তো আজ নিছস না, মাছ নিয়া রাইন্দা খাইতে ভাল লাগে, খোলা দিয়ে খাইতে ভাল লাগে, টিয়া দিতে ভাল লাগে না।
আরে ভাই টিয়া দিবার লেগে আইছি, এক কেজি মাছ নিছিলাম না, এই যে একশো পঞ্চাশ টিয়া।
কে পঞ্চাশ টিয়া কে? তোর মাছের দাম ধরাইছিন তো একশো তিপ্পান্ন টিয়া, তিন টিয়া দিদি না।
এই তিনটা টিয়াও দিউল লাগবো।
ও তিন টিয়া রে টিয়া মনে হয় না, তিন টিয়া কামা হইবার যায় দেখো পাঁচ টাকা কাইমা যাইব গা, আমার তো তিন টিয়া লাভ হইছে না।
এই তিন টাকার জন্য মনে হয় কেস করবে। একশো তিপ্পান্ন টাকা হয়ে তার দিছে একশো পঞ্চাশ টাকা।
ও কোনো কম দুন যা খালি ওই ষড়যন্ত্র কে, আর দুইটা বলে পাঁচটা বেশি তো দিবার আইছস না, তিনটা কম দিবার আইছস।
বাইরে ভাই আইনে একটা লুকি এই তিনটা টিয়া ছাড় দিতা শুন না, আইনে কি মরতাম না?
ও টিয়ার কথা কইছি অনাই মরে যায় আমগা। ও আমি মরে গেলে তো এই তিনটা লুটে বুটে খাই নিবি।
তিনটি আবার লুটটা বুটটা কেমনে খা?
তোর দ্বারা লুকের টে মাছটা বেচাই আমার ভুল হয়েছে,
আইনের ধরান লুকের টে মাছটা কি নাই আমার ভুল হইছে।
তোরে আর মাছ জীবনে দিতাম না।
আইনের টে মাছ আর জীবনেও নিতাম না।
আমার তিনটা
হাইরে কপাল, তিন টাকার জন্য গন্ডগোল লাগতেছে।
দে।
তাও এই তিনটিয়া চাই কি আসুই।
ও তুই মনে হচ্ছে যে তিনটি আমি বিচারে দিবাম, সালিশ বয়াম, দরবা ভয়বাম, বিচার ভয়বাম, তিনটে মেরে খাই বিয়াজি।
ভাই আইনের আমি মাপ চাই, আর জীবনে মাছই নিতাম না আইনের টে।
আচ্ছা না নিলি তুই আমার তিনটে ফেরত দে।
বাপরে বাপ, কিন্তু বেড়া খারাপ লোক।
হ্যাঁ তোরে তো আমি বালা মানুষ মনে করছিলাম, তুই যে মাসে এটা লুটে পুটে খায়ের দান্দা হরস, এটা তো আমি আগে জানি না। ও আমার তিনটে তো লুটে পুটে খায়ের দিলে আমি বালা না।
হুজা ছাতাড়ায় মাথাটা নষ্ট হয়ে আসছে।
এই তিনটা দিয়া যায়। হ্যাঁ
তিনটা দেরি, আরেকদিন পাইলে জায়গা মতো বইরে দেরি।
ও মাছ খাইতে পারে আশা লাগে, তিনটা দিউল লাগবো, তাহলে সালিশ বয়বা।
দেহি পুকুর মরা মাছ টাছ পাইলে আসে এনে দেন যাইবো খাইবো। ওই যেটা মাছ দেখি এই অলে হ্যাঁ এটা মাছই মরছে, বেশি মলেছেন কাম হইতো।
রোদ তো বিশাল উঠছে, পুকুরো মাছটা যাত্রা মরলে খেসি আইসিন বাইরে বুঝে নাস্তা দিউন যাইতো। কারা ওইটা? এই মাছ নিছে কে তু?
চাচা মরা মাছ এটা দেন কি করবেন, আসে নিয়ে দেগা খাইবো।
কি আর কি হইব? সাইডটা ডুমা হইব, বাড়িত খেসি আইছে, বাইজা দিব রাইন্দা দিব, তুমি লইয়া দম মারতেছো, কারণটা কি?
চাচা গন্ধ সরছে তো মাছ।
হ্যাঁ গন্ধ ছুটছে, গন্ধটাই পাও কই? ময় মশলা দিয়া তরকারি নানলে একটা অন্যরকম গেরান ছুটবো। হ্যাঁ বাড়িত খেসি আইছে।
চাচা এই মাছটা আনবার যায় দেখুন ভিজা গেছে গিয়া। হ্যাঁ আমি লই যাই গিয়া।
ইয়ে সর্বনাশ, আমার ব্যাগ মাছ লয়ে গেছে গা। এই গেন্দা কই রে, দশ কেজি ওজনে কাতল লয়ে গেছে গা, গেছে কই এগুলা?
চাচা এই পুইলা মাছ আসে রে খাওয়াম, এর লাগে নিয়ে গেতাছি।
হ্যাঁ এরা গেছে কই? আমারে তো খয়ের বাবু যাইছে, যেমন তেমন বড় কাতল মাছটা লয়ে গেল দশ কেজি ওজনের।
গল্প বলি। গল্পের নাম কিপটে রাসেলের কান্ড। রাসেল খুবই কিপটে, বন্ধুদের সঙ্গে কখনো চা নাস্তাও তো দূরের কথা, একটা মুড়িও ভাগ করে খায় না। একদিন বন্ধু সোহেল জোর করে বলল, দোষ আজকে চায়ের বিল তুই দিবি। রাসেল তো অস্থির, ভাবছে কি সর্বনাশ, আজকে বোধহয় বৃষ্টি হবে। তবুও নিজের ভাব বজায় রেখে বলল, আচ্ছা সমস্যা নেই। চাওয়ালা চা দিল, সবাই খেলো। এবার বিল দেওয়ার পালা। রাসেল পকেট থেকে দশ টাকার একটা নোট বের করে চাওয়ালাকে দিল। চাওয়ালা দেখে বলল, ভাই চার কাপ চা বিশ টাকা। রাসেল গম্ভীর মুখে বলল, আমি তো বলিনি চার কাপ চা দিবি, আমি শুধু বলেছিলাম বিল দিব, তুই বেশি চা দিছিস। বন্ধুরা হেসে লুটোপুটি খায়, আর চাওয়ালা এখনো বুঝতে পারছে না হাসবে না কানবে। এই গল্পটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। এই গল্প যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অরিজিনাল ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আসতে পারেন। আর চ্যানেলের নাম নাসা ভাই বিনোদন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করো, যাতে সবাই দেখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।